হাই গাইস, দেখতে পাচ্ছেন আজকে এই গাড়িটা আর্টিস্ট করলাম, পেন্টিং করলাম। একসাথে দুইটা গাড়ি পেন্টিং করা এবং আর্ট করা হয়েছে। নতুন গাড়ি, সব নতুন, চাকা চুকা সব নতুন। দেখুন আর্টিস্টও সুন্দর হয়েছে। একসাথে দুইটা গাড়ি, এই গাড়িগুলো বিক্রি করা হবে। যদি আপনারা এরকম মিশুক গাড়ি কিনতে চান তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন কত সুন্দর, আর্টিস্টটা খুব গর্জিয়াস হয়েছে। এই যে পুরা গাড়িটা দেখুন, এটা হলো একটা জাম্বো বডি মিশুক গাড়ি। পেন্টিংটা কত সুন্দর হয়েছে দেখুন। একসাথে দুইটা গাড়ি পেন্টিং করা এবং আর্ট করা হয়েছে। এই গাড়িগুলো কিন্তু বিক্রি করা হবে। যদি কেউ এরকম গাড়ি ক্রয় করতে চান তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন একসাথে দুইটা গাড়ি, দেখুন একসাথে দুইটা গাড়ি নতুন তৈরি করা হয়েছে। এই গাড়িগুলো বিক্রি করা হবে। নতুন গাড়ি, যারা নতুন গাড়ি কিনতে চান এরকম হাফ সাত মিশুক গাড়ি, তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বা আপনাদের পেন্টিংও করাতে চান তবুও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।